যে আমরা যে মুমিন, আমাদের যে জান, আমাদের মাল, ধন সম্পদ সব কিছু বিক্রি করা, এখন আর এগুলো নাই, আমরা এটার মালিক না। আল্লাহ তাআলা সাময়িকভাবে আমাদেরকে ব্যবহার করতে দিয়েছেন, কিছু সময়ের জন্য আমি তোমার এটা দিলাম। অনেক ধনী মানুষ বাড়িতে থাকে না, ঢাকা শহরে দুই তিনটা বাড়ি আছে, তো গ্রামে একটা বাংলো ঘর করে রাখছে, মাঝে মাঝে এসে একটু ঘুরে ফুরে চলে যায়। এই বাড়ি দেখাশোনা কে করবে? তো গ্রামের এক চাষি, গরিব মানুষ, তবে আমানতদার, তাকে বইলা গেল যে এই যে আমার এই বাড়িটা, এই তুমি দেখবা, এখানে তুমি থাকবা, দেখাশোনা করে রাখবা। এখন ওই যে বড় লোক, ধনী লোক, সে এই গরিব লোকটাকে বাড়ির মালিক বানায় দিয়ে গেল, নাকি এটাকে যত্ন করে রাখার জন্য দিয়ে গেল? যত্ন করে রাখার জন্য দিয়ে গেছে। এখন যদি এই লোক বলে যে এই বাড়ি তো আমার, এখন এই বাড়ির যে বিল্ডিংটা সেটা আমি ভেঙে ফেলামু, তাহলে সে কি করলো? আমানতের খেয়ানত করলো, একটা বোকামি কাজ করলো। ঠিক তদ্রূপভাবেই মমিনদেরকে আল্লাহ তাআলা যে ধন সম্পদ দিয়েছেন, মমিনদেরকে আল্লাহ তাআলা যে জান দিয়েছেন, মাল দিয়েছেন, এটা তাদের কাছে ওই বাড়িওয়ালার মতো একটা আমানত দিয়ে দিয়েছেন যে আমি তোমাকে একটা আমানত দিলাম, অনেক কয়েক বিঘা জমি দিলাম, এটা তোমার কাছে আমানত। আমি তোমাকে যে জীবনটা দিলাম এটা তোমার কাছে আমানত। খবরদার, দুনিয়াবি কোনো কাজের জন্য আমার এই জীবন নষ্ট করতে পারবে না। দুনিয়াবি হীন স্বার্থের জন্য জীবন দিয়ে দিবা যে আমি তার জন্য মরে যাব, তার জন্য জীবন দিয়ে দিব, খবরদার, এটা পারবা না। এই জন্য তোমাকে দেই নাই। হ্যাঁ, যখন ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হবে তখন রক্ত দিবা, যখন ইসলামের জন্য জীবন দেওয়ার প্রয়োজন হবে তখন জীবন দিবা, যখন জিহাদের ডাক আসবে তখন শাহাদাত বরণ করার জন্য, শহীদ হওয়ার জন্য নিজের নাম লেখাইবা। কারণ আল্লাহ তাআলা এখন চাইতেছে, আমি তোমার যে জীবন দিয়েছিলাম, তোমাকে আমি যে জান দিয়েছিলাম, যে মাল দিয়েছিলাম, এটা এখন আমার দরকার, এখন এটা দিয়ে দাও। যখন বান্দা আল্লাহ তাআলার এই ডাক শুনে তার এই সর্বস্ব বিলিয়ে দিবে আল্লাহর হস্তে, তখন সে প্রকৃত মুমিন বলে ঘোষিত হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখন এই যে আল্লাহ তাআলা আমাদের জান এবং মাল ক্রয় করেছেন, কিনে নিয়েছেন, বিনিময়ে আমাদেরকে কি দিবেন? বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। বিআন্না লাহুমুল জান্নাহ। এই যে আমার জন্য জীবন দিবা, আমার জন্য তোমার ধন সম্পদ খরচ করবা, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। তাহলে আমাদের এই জান এবং আমাদের এই মাল এটা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে আমাদের জান এবং মালকে ব্যয় করার তৌফিক দান করুক, বলি আমিন।